الله شبد قلبه من الزرب دي الله شبد تاب بام سنة دي آنگل جلت قال الله شبد تاب قلبه زرب دي بيل الله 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 الله

الله الله الله الله الله الله الله

ăn hân la, havenn la, havenn la. <coughs> <coughs>

محمد رسول الله نا انا محمد رسول الله صلى الله عليه وسلم عيني بك يا رسول الله صلى الله وعلى محمد صلى <Bayern flowing> الله عليه صلى الله محمد صلى الله عليه وسلم رب ربي अशगा करी सक साल मां حسنت جميع خصاله صلوا عليه بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنة جميع خصاله صلوا عليه وآله الصلاة والسلام عليك يا رسول الله الصلاه والسلام عليك يا حبيب الله الصلاه والسلام عليك يا شفيع المجنبين الصلاه والسلام عليك يا رحمه للعالمين واخر دعنا عن الحمد لله رب العالمين اللهم امين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار يا عزيز يا غفر يا رب العالمين أي الله أي الله بمدر أشهر والله في الله مدينة الجماعة كامل الله دربار شريفين

আপনার শহীদ দরবারে হাত উঠাইছো আল্লাহ আয় আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ আমরা আর বাকি জীবনে গুনাহ করব না গুনাহ করেছি নিজের উপর নিজে জুলুম করছে আল্লাহ আল্লাহ সমস্ত গুনার জন্য ক্ষমা চায় আপনার গাফরুর রাহিম নামে উচিলায় আমাদের সকলের জীবনের গুণা মাফ করে আয় আল্লাহ আজকের মাহফিল কবুল করে নেন আয় আল্লাহ আজকের মাহফিল আপনি কবুল করে নেন আজকের মাহফিলের সব রসানি নবী পাকে রৌজা মুবারকে পৌঁছায়া দেন আওলাদের সুলুম্মাতুল মোমিনদের পাকরে পৌঁছায়া দেন আয় আল্লাহ খাস করে মাবু কারবার রুমায়দান ইমাম হুসইন আদি আল্লাহ তার সফর সঙ্গী যারা শায়াত বরণ করেছেন আল্লাহ তাদের পাপ রু হে পৌস আল্লাহ তাদের ন একদম আমাদের সকল কেন শিফ করে আ দাও আল্লাহ তাদের এক দো আমাদের সকল কেন শিব করে দাও আয় আল্লাহসকের মাহফিল খানা কবুল করে নাও আই লাহ কের মাহফিল খানা কবুল করে নাও আই লাই কেমন দরবার কবল করে নাও এই দরবারে সাত মানে ইজ্জত বাড়াইয়া দাও এই দরবার কে যারা কবরে তাদের কবর গুলা জল্লাতের বাগান বানাইয়া দাও আল্লাহ তাদের কবর গুলা বাগান বানাইয়া দাও আল্লাহ এই দরবার অসংখ্য খোলাফা মোবাইলে আজ অন্ধকার কবর শুয়ে গেছে আল্লাহ আল্লাহ যারা স্টেজে বসা থাকতো আল্লাহ এদের মধ্যে অনেকেই কবর শুয়ে গেছে আল্লাহ আয় আল্লাহ তাদের কবর গুলা জান্নাতের বাগান বানাইয়া দাও আয়লা তাদের সকল কেন্লাফা করে দাও আল্লাহ যারা অভাবী অভাব দূর করে দাও যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার মতো তফিকে দান করে দাও আল্লাহ যারা দুনিয়াবীর সমস্যায় করে একানদের সমস্যা থেকে উদ্ধার করে দাও আল্লাহ খাস করে মাহবুদ আব্বা জানেন এক হায়াত দ্বারাস করে দাও আল্লাহ আব্বা জানেন এক হায়াত দ্বারাস করে দাও আল্লাহ নে এক হায়াত দ্বারাস করে দাও আল্লাহ শারীরিক ভাবে সুস্থতা দান করে দাও আপনি তো ডাক্তারের ডাক্তার ইচ্ছে করলে বললেই তো সুস্থতা হয়ে যায় আল্লাহ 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 জিসমানে যত বিমার আছে সকল বিমার থেকে সবাই আয়োজন করে দাও আল্লাহ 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 সমস্ত খারাপি থেকে তুমি হেফাজত করো যা দুটোটা বাটনা থেকে তুমি হেফাজত করো আল্লাহ আল্লাহ সমস্ত খারাপি থেকে তুমি হেফাজত করো আল্লাহ তুমি সমস্ত খারাপি থেকে তুমি হেফাজত করো আল্লাহ আল্লাহ সুস্থতার নিয়ামত দান করে দাও আল্লাহ সুস্থ শরীরে আনন্দিত বনে এই মদিনার জামা তোমার হাবিবুল্লাহ নবীর জামাদের খেদমত করতে পারে পারে আল্লাহ সেই শক্তি সাহস যোগ্যতা তুমি দান করে দাও আল্লাহ সেই শক্তি সাহস যোগ্যতা তুমি দান করে দাও আল্লাহ সেই শক্তি তুমি দান করে দাও আল্লাহ আল্লাহ সেই শক্তি তুমি আল্লাহ আল্লাহ তুমি কবুল করে দাও আল্লাহ আয় আল্লাহ আমার ভাই বোন যারা আছে প্রত্যেকে তুমি কবুল করে নাও আল্লাহ এই দরবারের সমস্ত গোলা বা যারা আছে প্রত্যেকে তুমি কবুল করে নাও এই দরবারকে যারা মায়া করে ভালোবাসে আল্লাহ সকলকে তুমি কবুল করে নাও আল্লাহ সকলকে তুমি এক হায়াত দ্বারস করে দাও এই দরবারের সমস্ত প্রতিষ্ঠানগুলো কবল করে নাও ছাত্র শিক্ষক যারা আছে প্রত্যেককে তুমি কবল করে নাও সকলকে তিনদার ইমানদার পরেজগার বানাইয়া দাও যদি বাঁচায় রাখবা ইমান এবং আমানে সেই বাজার এই আল্লাহ দুনিয়ায় সরব দিয়ে কাল হাসরের ময়দানি আমাদের কাউকে গুলাগার বলে ডাক দিয়ে আল্লাহ আয় আল্লাহ খাস করে মাহবুদ আমাদের প্রত্যেককে আপনি কবুল করে নেন আল্লাহ আল্লাহটা হায়াত করে দেন আল্লাহ মাহফিলটা আপনি কবুল করে নেন আগামী দিনে চলবে আল্লাহ যারা আসবে বসবে প্রত্যেককে আপনি বেলায় উচ্চ মাকামের অলি বানাইয়া দেন আয় আল্লাহ প্রত্যেককে আপনি কবুল করে নেন আল্লাহ আয় আল্লাহ যারা আসবে বসবে আল্লাহ প্রত্যেককে দুনিয়া এবং আখেরাতের কল্যাণ দান করে দেন আল্লাহ প্রত্যেকের পরিবার পরিজন মেয়ে আল্লাদের উপর আপনার খাস জিল করে দেন আয় আল্লাহ যারা অসুস্থ রেখা হায়াত দারাজ করে দেন আল্লাহ যারা ঋণই ঋণ থেকে মুক্ত করে দেন আল্লাহ যারা চাকরি বাকরি করে ব্যবসা বাণিজ্য করে প্রত্যেকের কাজের মধ্যে আপনি দান করে দেন আল্লাহ আল্লাহ প্রত্যেকের কাজের মধ্যে আপনি দান করে দেন আল্লাহ আয় আল্লাহ করদারে মাহবুল গুলাকে কবল করে নেন আবেদা জাহেদা সরেখা বানাইয়া দেন রাবিয়া বস্রীর মতো অরি বানাইয়া দেন আয়সা সিদ্দিকার মতো খাতুনের জান্নাত মা ফাতেমা জোহরার সঙ্গে জান্নাতের জান্নাতি হইতে পারে সেই তৌফিকে দান করে দেন আল্লাহ আল্লাহ সেই তৌফিক আপনি দান করে দেন আয় আল্লাহ জানি না কোনদিন দিন জানি মৃত্যু আসিয়া যায় আল্লাহ যেদিন কবরে ডাক দিবেন ইমানের মৃত্যু নসিব করে দিয়েন বেঈমান মুনাফিক বানাইয়া আমাদের কাউকে কবরের ডাক দিয়ে নাম্বা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া আলাইনা انك انت التواب الرحيم ربنا تقبل منا بحق لا اله الا الله محمد رسول الله